বন্ধুরা, আজকে কি এমন গল্প বলবো যে গল্পটি হচ্ছে একটি ছেলে তার ছোট সময় তার বাবা মাকে হারিয়ে ফেলে, চিরতরের জন্য হারিয়ে ফেলে, এবং সেই ছেলেটি এই বাবা মার অবর্তমানে যে কষ্ট করে স্ট্রাগল করে বড় হয় তার মামার বাড়িতে, সেই রকম একটি গল্প। এই রকম একটি গল্পের এবং নাটকের রিভিউ করতে যাচ্ছি। নাটকের নাম হচ্ছে ভালোবাসার গল্প। এই নাটকে Khairul Basar এবং SadiaAyman-এর যে ক্যারেক্টারটা সত্যি একটি মানে এত চমৎকার একটি সফট একটি ক্যারেক্টার, মানে এত চমৎকার, এত মিষ্টি, এত আবেগী একটি ক্যারেক্টার, মানে সত্যি চোখের কোণে তোমার জল আসবেই আসবে। মানে আসলে সত্যি কথা বলতে Khairul Basar যখন তার বাবা মাকে হারিয়ে ফেলে খুব ছোট সময়, সে তার মামার বাসায় বড় হয় এবং মামার বোনগুলাকে, মামাতো বোনগুলাকে আসলে সে পড়ায়। লতা হচ্ছে তার মামাতো বোন এবং লতা ছোট সময় থেকে তার ভাইকে ভালোবাসে, মানে তার মামাতো ভাইকে ভালোবাসে। এত সফটলি, এত চমৎকারভাবে খায়রুল খায়রুল বাশারকে এই নাটকে প্রেজেন্ট করা হয়, এত নিখুঁতভাবে তাদের অভিনয়। খায়রুল বাশারের অভিনয় দেখে আমি সত্যি আমার কি বলবো, মানে আমার গা শিউরে উঠছে সত্যি, মানে একদম গুজবাম হয়েছে। মানে এক কথা বলতে গেলে এই নাটকটি দেখলে না তোমার মানে তুমি বিশ্বাস করতে পারবে না, তুমি একটা অন্য জগতে চলে যাবে। এত ইমোশনাল, এত আবেগী। সত্যি এই স্ক্রিপ্ট রাইটারকে আমার অসম্ভব ভালোবাসা, অসম্ভব ধন্যবাদ। এত চমৎকার একটি নাটক, eight point five out of ten. বন্ধুরা, এই নাটকটি দেখলে তোমার মন সত্যি অন্য জগতে নিয়ে যাবে এবং শেষের যে অবস্থাটা চমৎকার ছিল, অসম্ভব ছিল, অবশ্যই দেখবে, খুবই ভালো লাগবে। Thank you so much.